হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই সিম্পল হাতার ডিজাইনটি কাটিং এবং সেলাই ভিডিও। আশা করি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো দেখুন, এখানে আমি ফার্স্টে হাতাটি কাটিং করে নিচ্ছি। তো আপনারা যেরকম নর্মাল হাতা কাটিং করেন ঠিক সেরকমই নেবেন। এখানে আমি কাপড়টিকে দুই পাশ করে চার পাট করে রেখেছি এবং হাতাটির লম্বায় নিয়েছি আমি সতেরো ইঞ্চি। এখন আমি পাশাপাশি এখানে নয় ইঞ্চি আছে, আমি কাঁধ থেকে আরমোলের মাপ নিয়েছি সাড়ে তিন ইঞ্চি এবং হাতার মুহুরির মাপ নিয়েছি আমি এখানে সাত ইঞ্চি। তো সাড়ে তিন ইঞ্চি আরমোলের মাপ যেখান থেকে নিয়েছিলাম সেখান থেকে আমি মুহুরি পর্যন্ত একটা মার্ক করে নিচ্ছি এবং হাতার মুহুরির মাপ আমি শেপ করে নিয়েছি, আরমোলটা শেপ করে নিয়েছি। এখন সেই মাপ অনুযায়ী সম্পূর্ণ হাতাটিকে আমি ফার্স্টে কাটিং করে নিচ্ছি। হাতাটিকে সুন্দরভাবে আমি সম্পূর্ণ সাইড আমি কাটিং করে নিয়েছি। তো এই তো আমার নর্মাল হাতাটা কাটিং করা হয়ে গেছে। এখন আমি সেলাইয়ের জন্য নিয়ে যাব। তো সেলাইয়ের এখানে আমি ফার্স্টে একটা এক কালারের কাপড় দিয়ে ফিতা কেটে নিয়েছিলাম। তো ফিতাটিকে কেটে তারপরে বানিয়ে আমি কেটে নিয়েছি লম্বায় তিন ইঞ্চি করে। তো আমি ফার্স্টে একটা লম্বা ফিতা বানিয়ে নিয়েছিলাম, তারপরে আমি এটাকে কেটে নিচ্ছি এখন তিন ইঞ্চি লম্বা করে করে। এখানে অনেকগুলো ফিতা লাগবে, যেহেতু হাতার মুহুরির মধ্যে ফিতা দিয়ে ডিজাইন করা, তাই এটা ফিতা অনেকগুলো কাটিং করা লাগবে যে একই মাপে। তাই আমি এক এক করে সবগুলো ফিতাকে কাটিং করে নিচ্ছি দেখুন। তো এই পর্যন্ত আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবেন। তো এখানে আমি একটি হাতা নিয়েছি, হাতারটিকে আমি নিচ থেকে এক ইঞ্চি উপরে মার্ক করে নিয়েছি। তো সেই সেই মার্ক বরাবর এই ফিতাগুলোকে লাগিয়ে নেব। তো আমি একটা ফিতাকে ফার্স্টে একটি সাইড আমি সেলাই করে নিচ্ছি, তারপর আরেকটি সাইড রেখে এর উপরে আমি আরেকটি ফিতা রাখবো। ফিতা রেখে এরকম ক্রসিংভাবে আমি সেলাই করে নেব। তো সেমভাবে আমি আর এই এই ফিতাটারও এক সাইড সেলাই করে নিয়ে তারপরে আরেক সাইডে আরেকটা ফিতার সাথে অ্যাটাচ করে নিচ্ছি, একসাথে সেলাই করে নিচ্ছি। তো একসাথে দুটো ফিতার দুই সাইড আমরা এইভাবে একটার উপর একটা রেখে তারপরে ক্রস ক্রসিংভাবে সেলাইটা করে নেব। তো আমার হাতের দিকে দেখলে বুঝতে পারবেন কিভাবে আমি সেলাইটা করে নিচ্ছি। আর এখানে আমি একটা সুবিধার জন্য আমি এখানে নিচে এক ইঞ্চি কাপড় রেখেছি। তো সেটা হচ্ছে যে আপনাদের আর এক্সট্রা কাপড় লাগবে না ভাঙ্গা দেওয়ার জন্য। এটাকে নিচের যে কাপড়টা আছে সেটাকে ফার্স্টে উপরের দিকে একটা ভাঙ্গা দিবেন, তারপরে নিচ নিচের দিকে উল্টিয়ে ভাঙ্গা দিলে হয়ে যাবে। তো দেখুন এটাকে আমি নিচ থেকে এভাবে ভাঙ্গা দিয়ে তারপরে যে সেলাইটা করেছিলাম সেই সেলাইটার উপর এভাবে রেখে আমি এখন একটা চাপ সেলাই দিয়ে দিব। তো আপনারা নর্মাল হাতা যেভাবে সেলাই করেন ঠিক সেমভাবে আমি এখানে সেলাইটার উপরে আরেকটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণটা সুন্দরভাবে সমানভাবে সমান মাপ অনুযায়ী চাপ সেলাইটা দিয়ে দিলাম। তো চাপ সেলাই দিয়ে তারপরে আমি এখন এই তো ফিতাগুলোকে এইভাবে উল্টিয়ে তারপরে এটাকে আমি ও সোজা পাশে রেখে তারপরে আমি আরেকটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো এখনকার চাপ সেলাইটা আমি সোজা পাশে দিচ্ছি। তারপরে হচ্ছে আরেক এরপরে মাঝখান দিয়ে এটা যেহেতু একটু মোটা ভাঙ্গা দিয়েছি তাই আরেকটা চাপ সেলাই দিয়ে এটাকে বসিয়ে দেব। তো এর ঠিক সাইডে দিয়ে আমি আরেকটি সেলাই করে নিচ্ছি আরেকবার। তো সেলাই করলে আমার হাতাটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন আমি সমানভাবে এটাকে চাপ দিয়ে চাপ দিয়ে তারপরে আমি সুন্দরভাবে সেলাইটা করে নিচ্ছি। এই তো আমার সেলাই করা কমপ্লিট হয়ে গেছে আর আমার হাতাটাও বানানো কমপ্লিট হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর লাগছে। এরকম কিন্তু আপনারা যেরকম যে কোনো জামার সাথে এইভাবে এরকম সিম্পল হাতা দিলে সুন্দর লাগে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।